Hello momos, welcome back to my another blog. তো আজকের ব্লগটা হচ্ছে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ব্লগ, সেটা হচ্ছে green food challenge. তোমরা অনেক অনেক কমেন্ট করেছো আমাকে যেন আমি green food challenge করি। তো আজকে আমি সারাদিন তোমাদের কথা মতন গ্রিন কালারের খাবার খেতে চলেছি। আর এই ড্রেসটা তো দেখতেই পাচ্ছ যে অন্য কালারের, তো চলো আগে একটা গ্রিন কালারের ড্রেস পরে নিই। তো this is the final look. আর একটা সুন্দর ইয়াররিংও পরে নিয়েছি। তো চলো স্টার্ট করি। তো সকাল সকালে আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছে এই গ্রিন ডাবটা, কারণ আমি বাবাকে বলেছি আজকে গ্রিন চ্যালেঞ্জ করতে চলেছি। তাই বাবা বললো দাঁড়া তোর জন্য একটা গ্রিন ডাব নিয়ে আসি। তো এই যে ডাবটা এখন খাবো ব্রেকফাস্ট হিসেবে। ও মা কেটে দাও। এত কথা বলছি যে আমি ভিডিওই বানাতে পারছি না, কেউ আমাকে পাত্তা দেয় না বাড়িতে ভিডিও বানাই বলে, মানে কোনো ব্যাপার না, বলছি কথা বলতে না তা বকে যাচ্ছে। গ্রিন কালারের নেক্সট খাবারগুলো খেতে আমি এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আর আজ আমি আমার সবসময়ের পার্টনারকেও সাথে নিয়ে এসেছি, সে আর কেউ নয়, সেটা হলো আমার দিদি।
প্রচন্ড গরম, বাড়িতে এত চেঁচামেচি করছে, বাড়িতে ভিডিও বানানো যাচ্ছে না, রাস্তায় ভিডিও বানাচ্ছে, রাস্তাতে এত আওয়াজ।
তো আমি এই গরমে চেয়েছিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে, বাট আইসক্রিমটা পেলাম না গ্রিন কালারের। তো পেয়েছি যেটা, সেটা হলো পেপসি। এই পেপসিটার টেস্টটা অতটা ভালো ছিল না, বাট আমার যেহেতু খিদে পেয়েছিল আমি অনেকগুলোই খেয়ে নিয়েছিলাম। আর খুব গরমও লাগছিল, তাই ঠান্ডা ঠান্ডা ছিল তাই খেয়ে নিলাম। এরপর নেক্সট নিয়ে আসলাম গ্রিন কালারের মোটর, যেটা কিনা ছোটোবেলায় আমরা প্রচুর খেতাম। আমার ভালো লাগে, বাট আমার থেকেও আমার দিদির বেশি ভালো লাগে। তো আমার ক্যামেরাম্যানকে আমি তাই লোভ দেখাচ্ছিলাম। আর এই মোটরগুলো খেতে খেতে যে কটকট আওয়াজ হয় সেই আওয়াজগুলোই ওকে শোনাচ্ছিলাম।
খাবি খাবি?
আমি খাবো, তুই খা। তুই তো ভিডিওর জন্য কিনেছিস, গ্রিন চ্যালেঞ্জ করছিস, গ্রিন জামা। গ্রিন জামাটা ধার নিয়েছিস কার থেকে রে?
হুম, কি শুনতে পাচ্ছি না, কি শুনতে পাচ্ছি না, কি বলছিস?
গ্রিন গ্রিন জামাটা ধার নিয়েছিস কার থেকে? ধার নিয়েছিস কার আলমারি থেকে নিয়েছিস?
অনেক আওয়াজ, অনেক আওয়াজ শোনা যাচ্ছে না, কি বলছিস?
কি করেছিস? গ্রিন জামাটা পেয়েছিস কোথা থেকে? গ্রিন জামা পেয়েছিস কোথা থেকে?
আমি বুঝতে পারছি না কি বলছিস, শোনা যাচ্ছে না, বাড়ি গিয়ে বলিস, ঠিক আছে? ঠিক আছে।
এক চড় মারবো না,
রাস্তায় গ্রিন কালারের সবজি দেখতে পেয়েছি, আর দিদি বলছে ওটাও খেয়ে নে। বাইরে গিয়ে তো অনেক আইসক্রিম খুঁজলাম, আইসক্রিম পেলাম না। অ্যাট লাস্ট আমাকে পেপসি খেতে হলো। পেপসিটাও বেশি ভালো ছিল না, আমি ভেবেছি ভালো হবে। তো যাই হোক, গ্রিন কালার যেহেতু খেতে হবে, কিছু করার নেই। আর নিয়ে এসেছি ফেভারিট লেস, গ্রিন কালারের লেস। আর আরেকটা জিনিস নিয়েছি, ওটাতে তো ওই পালসটা, পালস
এক চড় দেবো। তোরা সবাই আমায় কি ভেবেছিস রে?
কেন রে?
পালস খাবে না আর আমাকে বলছে চুষে দিয়ে দেবো।
আমার না পালস খেতে ভালো লাগে না, আমার পালস খেতে ভালো লাগে না, মানে অতিরিক্ত নোনতা লাগে আমার পালসের ছোটবেলা থেকে। আর জিভটা কেমন কেটে যায়। আর ও হচ্ছে পালস খাওয়ার পোকা তাই বলছে।
আমি বলছি খেতে তো হবে সবুজ জিনিস, তো আমি একটুখানি খেয়ে তোকে দিয়ে দেবো। চুষে বলছে এই তুই তুই কি পেয়েছিস, দি না, কি হবে বুনু তো অর্ধেক খা, অর্ধেক আবার কি করে খায়, ভেঙে।
আর্ধেক খা, ভেঙে খা, দাঁত দিয়ে কামড়ে।
ওর থেকেই পালসটা জোগাড় করেছি আমি। ও পালস খেতে ভালোবাসে আর আমার পালস খেতে ভালো লাগে না। কি হবে একটুখানি খাই, ছোটবেলাতে খেয়ে নিতি, যদি বলতাম এই খাবি খাবি খেয়ে নিতি, খাবি।
চোর মারবো না মন,
পড়ে যাচ্ছে, দাঁড়া, লোভ দিচ্ছিলিস তাই জন্য পড়ে যাচ্ছে। পুরো পুরো নুন না বেশিটা না, হুম বেশিটা তোর দিকেই আছে।
বেশিটাই চলে গেছে।
পুরো নুনটা আমার মুখে চলে গেছে, নুনটা ভালো লাগে না বললাম, নুনটাই তুমি পরে খাচ্ছি তাহলে। এটা চালিয়েছিস তো দেখে নে ভালো করে, আর তোকে ক্যামেরা চালাইনি, আর ভিডিও বানাচ্ছি দেখছি কি ক্যামেরাই অন করেনি। আর এখন কি বলবো ভুলে গেছি। আর এখন তো খেলাম পালস, যেটা আমার পছন্দ নয়, আর এখন খাবো আমার পছন্দের খাবার, সেটা হচ্ছে হাওয়া। হাওয়াই তো বল,
দাঁত দিয়ে ছিঁড়তে না, এমনিই ছিঁড়ে যায়।
গরম খাবি না তো? খাবি খাবি খাবি, খা, খাই, একটুখানি খা, খা খা রে, সত্যি করে বলছি।
না,
ওই দেখো, হুম, কে কে লেস খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, আর কে কে পালস খেতে ভালোবাসো তারাও কমেন্ট করে বলো, তাহলে বুঝে যাবো যে কে আমার দিদির দলে কে আমার দলে, তাই তো দিদি? কারণ পালস খেতে ভালোবাসি আর আমি ছোটোবেলা থেকে লেস খেতে ভালোবাসি। কিছু বলতে চাইছিস? কিছু একটা বলতে চাইছিলিস, বল।
লেবু লেবু খেলি, লেবু গ্রিন ছিল।
আবার খাবো লেবু চাটনি। গ্রিন কালার দিয়ে কিন্তু ভালো ভালোই খাবার হয় বল। আর এখানে ফ্রুটসের মধ্যে রয়েছে আঙুর ফল, শসা আর পেয়ারা, যেগুলো আমার সবই পছন্দের। চলো এগুলো খেতে খেতে তোমাদের একটু কমেন্ট পড়া যাক। ফেসবুক আইডির নাম হলো গোবিন্দ ঘোষ। কমেন্ট করেছে, দিদি আমার নাম শর্মি, তুমি আমার নাম নিও। তো নিয়ে নিলাম তোমার নাম। আর এখন আমি খাচ্ছি আমার ফেভারিট স্যালাড, স্যালাড না সরি ফ্রুটস। আমি এখন খাচ্ছি আমার ফেভারিট ফ্রুটস, যেগুলোর মধ্যে আঙুর ফলটা আমার বেশি ফেভারিট, আর পেয়ারাটা, পেয়ারা মাখা খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু এখন আমি হেলদি হেলদি খাবো, তাই শুধু শুধুই খাবো। আর রাতের দিকে তো আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই নিয়ে এসেছি গ্রিন কালারের চাউমিন। চাউমিনটায় ভরে ভরে গ্রিন কালারের সস দিয়ে দিয়েছি, তাও গ্রিন লাগছে না ক্যামেরাতে, জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেকটাই গ্রিন লাগছে। যেমনই দেখতে লাগুক না কেন আমাকে এখন খেতে হবে, কারণ আমার খুব খিদে পেয়েছে। তো তোমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো জানিও, আর নেক্সট চ্যালেঞ্জটা কী করবো সেটাও কমেন্ট করে জানিও।